আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দেখাবো পুঁই শাক ভাজি, যেভাবে করলে স্বাদটা ভালো হবে। প্রথমে একটা চুলাতে পাতিল বসিয়ে নিলাম। পাতিলটা একটু গরম হয়ে আসলে আমি আগে জড়িয়ে রাখা শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা কাটারও একটা নিয়ম আছে, ওই নিয়মে কাটলে সিদ্ধ হওয়ার পরে স্বাদটা ভালো হয়। আমি একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আসলে এটা আমাদের ব্যাচেলার লাইফ, এভাবে স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবেন, পরিমাণে যাতে বেশি না হয়। আমি দুই মুঠা শাকের মধ্যে ওইটা দুই চামচ থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। এগুলা সিদ্ধ হওয়ার জন্য এক মিনিট আমি এটার উপরে কাভার করে রাখবো, বেশিক্ষণ রাখা যাবে না। এক মিনিট পরে আমি কাভারটা উঠিয়ে নেব। উঠিয়ে আমি লবণগুলা দিলাম, কোনো পানি ব্যবহার করা যাবে না, পানি ওখান থেকে বেরিয়ে আসবে। এগুলা সবগুলো মিক্সিং করে দিলাম ভালো করে, যাতে লবণগুলা পরিপূর্ণভাবে মিশে যায় শাকের সাথে। আমি নাড়াচাড়া করে দিলাম। সব একটা ইকুয়ালভাবে বসিয়ে দেওয়ার পরে আর ঢাকনা দেওয়া যাবে না, যেহেতু বাষ্পটা উড়ে গেলে ভালো হয়। এখন শাকগুলো আমি একটা নেটের মধ্যে নিয়ে নেবো আবার, যাতে পানিগুলা চলে যায়, অতিরিক্ত পানিগুলো। তো এভাবে আমি রেখে দিলাম স্টিমের মধ্যে, যেহেতু পানিগুলা নিচের দিকে চলে যাওয়াটাই ভালো। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এখন নেক্সট প্রসেসটা দেখাচ্ছি। পরিমাণে একটু তেল বাড়তে দিতে হবে, যেহেতু এটা একটা পাতা, শাক পাতা, তেলটা টেনে ফেলতে পারে, তাই আমি একটু পরিমাণে বাড়তে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যারা তেল কম খান তারা একটু কম দেবেন। তো এটা আমার বন্ধুদের জন্য আমি পাক করতেছি। আমি হয়তো খাই না, এটা একটু আমার অ্যালার্জির প্রবলেম হয়। আমি আগে রসুনের পিস তিনটা দিয়ে দেখলাম তেলের পিঠ কতটুকু। আপনারাও এভাবে টেস্ট করে দেখবেন, পুরোপুরি দেবেন না, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি দেখলাম তেলের হিটটা ভালোই আছে। তো এটা আমাদের রুমে পাক করে খাওয়ার একটা ইয়ে, কোম্পানির অফিসে। তারপর আমরা আমাদের সাধ্য মতো সাধ্য মতো রান্না করে খাই, সব বাইরের খাবারটা খাওয়া যায় না। অ্যাকচুয়ালি আমি একটা রেস্টুরেন্টে কাজ করি, এই জন্য যে বাংলাদেশের হিসাবে বাবুর্চি মনে করে অনেকে, এটাও অসম্মানের কোনো কিছু না, অভিমানের বিষয়। কিন্তু আমার জব ভিন্ন, আমি এগুলো আমার শখ, এটা আমি আমার প্যাশন মনে করি, আর্ট মনে করি। সেটা আমার চাচা একজন বিখ্যাত বাবুর্চি, উনি মরহুম আব্দুল সবুর। আমার বাবাও রান্না করে, আমার চাচারা হাসান সুবান উনিও মারা গেছে, উনিও রান্না করে, ছোটো চাচা আছে উনিও রান্না করে। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, অপেক্ষা করব তো ব্রাউন কালার হয়ে আসার জন্য। ব্রাউন কালার হয়ে আসলেই আমি এর মধ্যে ছয় চার সাতটা কাঁচামরিচ দিয়ে দেব। যেহেতু আমার বন্ধুরা একটু স্পাইসি বেশি পছন্দ করে, তাই আমি পরিমাণ একটু বাড়তিই দিলাম। যেহেতু আমি এখানে কোনো মশলা ইউজ করব না, কোনো অন্য কোনো মরিচ এখানে থাকবে না, তাই আমি একটু বাড়তি দিয়ে দিলাম। দেখতে থাকুন, আমি অপেক্ষায় আছি। এখন মরিচগুলো যখন একটু নরম হয়ে আসবে, এগুলোর সাথে মিশ্রণের ফলে ব্রাউন কালার চলে আসবে মিশ্রণটা, তখন পানি ঝরতে যাওয়া। হ্যাঁ, একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি শাকে লবণের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, তখন একটু অল্প করে দিলাম। পরে যদি কম হয় আপনারা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখন শাকগুলো। যেহেতু আমি ডাঁটা সহ দিচ্ছি, এটা ডাঁটাটা অনেক পুষ্টি, আমি ফেললাম না, ডাঁটা সহ দিয়ে দিলাম। ডাঁটা একটু শক্ত থাকবে, এটা খেতেও ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন এবং আমার ভিডিওটাতে কমেন্টে জানাবেন কেমন আপনারা ট্রাই করে কেমন পেলেন। অবশ্যই হতে পারে একজনের হাতে এক এক রকম স্বাদ উঠতে পারে, আমার ভুল ত্রুটিও হতে পারে। তো আপনারা এভাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আশা করি এভাবে রান্না করলে আপনারা স্বাদটা পাবেন, ভালো স্বাদটা গরম ভাতের সাথে। এটা একটা ইন্টারেস্ট থেকে গেছে লাস্টের দিকে, যেহেতু সবাই বলবেন যে শাক রান্না করতেছি, এর মধ্যে ওই উপকরণটা না হলে তো দিয়ে দিলাম আমি দুইটা লাল ড্রাই মরিচ বলে এটাকে, শুকনা মরিচ বলে দেশের ভাষায়, আমাদের চট্টগ্রামের ভাষা পোড়া মরিচ বলে। তো এইভাবে আমি দিয়ে দিলাম এটাতে, তো যার ভাগ্যে পড়ে তো দুইটাই যেহেতু দিলাম, কারণ একটু ফ্লেভারটা আসার জন্য, কারণ এখানে ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে কাঁচামরিচ দেওয়ার কারণে, তাই দুইটাই দিলাম, নাহলে আমি চারটা দিয়ে দিতাম, যেহেতু চারজন মানুষ। তো দেখতে দেখতে এটা আমার প্রসেস সব হয়ে গেল, একটা হয়ে গেল। দেখেন আমি দেখে এটা বুঝতে পারতেছি এবং আমার হাতের মধ্যে বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে। তো কাঠিটা দিয়ে আমি চাপ দিচ্ছি, এখানে ডাঁটাগুলো একটু শক্ত থাকবেই এবার। তারপর আমি আরও দুই মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমার রান্নাটা শেষ।